আর একটা পোস্ট খুবই ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে এই যে Amazon thirty thousand lay off করেছে, তার কিছুদিন আগে মেটা বারো হাজার লে অফ করেছে, তার সাথে মাইক্রোসফট লে অফ করেছে পনেরো হাজার, গুগল কন্টিনিউয়াসলি লে অফ করছে। অর্থাৎ যে ম্যাগনিফিসেন্ট সেভেন বলে যে সাতটা বড় কোম্পানি আছে, যারা এস এন পি ফাইভ হান্ড্রেডের প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মতো মানে পুরো ভ্যালু দখল করে বসে আছে, তাদের সবাই লে অফ করছে। একমাত্র ব্যতিক্রম এনভিডিয়া এবং অ্যাপল এবং নেটফ্লিক্স অলসো, বাকিগুলো কিন্তু করছে। এর মধ্যে অ্যামাজনের লে অফটা খুব ইন্টারেস্টিং। অ্যামাজনের লে অফে যেটা দেখা যাচ্ছে থার্টি থাউজেন্ড লে অফ হয়েছে এবং খুব ইন্টারেস্টিং, সেই থার্টি থাউজেন্ড লে অফের সবই প্রায় মিডল ম্যানেজার, সফটওয়্যার ইত্যাদি, অর্থাৎ যারা ব্রেনের কাজ করে। কিন্তু যারা অ্যামাজনের সবচেয়ে বেশি কর্মী, অ্যামাজনের তিন লাখ কর্মীর মধ্যে সবচেয়ে বেশি কর্মী কাজ করে ওয়্যার হাউসে, অর্থাৎ যাদের হাত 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 আমি আবার বলছি, হাত পা কাজে লাগিয়ে ডেলিভারি করতে হয়, সাফল করে, তাদের কিন্তু একজনেরও লে অফ হয়নি। কারণ অ্যামাজনের বিজনেস তো খারাপ না, বিজনেস বাড়ছে এবং বিজনেস যে কটা লোকজন হাতে পায়ে কাজ করে সবার দরকার, অতএব তাদেরকে ছাঁটাই হয়নি। দেখা যাচ্ছে মিডল ম্যানেজমেন্ট, সফটওয়্যার এইসব জিনিসগুলো ছাঁটাই হচ্ছে, অর্থাৎ হোয়াইট কালার জব ছাঁটাই হচ্ছে। এখন ঘটনাটা হচ্ছে এই যে, তাহলে আমি আগের দিন যেটা বললাম যে যে জবেই আপনারা জয়েন করুন না কেন, সেই জবে যদি মানুষের হাত না লাগাতে হয়, এবং হাত এবং চোখের একটা ভূমিকা আছে, যে গিয়ে দেখার একটা ব্যাপার আছে, হাত লাগানোর একটা ব্যাপার আছে, এই চাকরিতে যদি এই পোর্শনটা অ্যাবসেন্ট থাকে, যেটা সফটওয়্যারের ক্ষেত্রে, মানে বেসিক্যালি সফটওয়্যারে তো সবই তো বুঝতে পারছেন কম্পিউটারের কাজ, সেই জবগুলো কিন্তু আস্তে আস্তে ভ্যানিশ হতে বাধ্য। যে কাজগুলো ভ্যানিশ হবে না, যেগুলোতে অ্যাকচুয়ালি হাত লাগানোর ব্যাপার আছে। আমি আবার বলছি, সফটওয়্যার জব কেন এসেছিল, কেন এত হাজার হাজার IT কোডিংয়ের জব তৈরি হয়েছে, একটাই কারণ যে কম্পিউটার মানুষের ভাষা বুঝতে পারতো না। মানুষের ভাষাকে কম্পিউটারকে বোঝানোর জন্য কম্পাইলার বলে একটা ব্যাপার লিখতে হতো, অর্থাৎ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম করলে মানুষ যা জিনিস অটোমেট করা সেটা করতে পারতো। কিন্তু আজকে যেটা হয়েছে যে এই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের জন্য মানুষের ভাষা কম্পিউটার অবিকল বুঝে নিতে পারছে। ফলে এই যে অনুবাদকের, ট্রান্সলেটারের যে কাজ ছিল, যেটাকে আপনারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বলেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মানে অন্য কিছু নয়, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে অনুবাদক, যিনি মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় অনুবাদ করেন। তো সেই অনুবাদটা যখন আর করতে হচ্ছে না, তখন অবভিয়াসলি সেখানে জব অনেক কমে যাবে। তো অনুবাদ যদি না করতে হয়, সাহিত্য লেখার কাজ তো থেমে থাকবে না। সুতরাং যাদের ফান্ডামেন্টাল কোড লেখার ক্ষমতা আছে, যাদের রীতিমতো সিস্টেম ডিজাইন করার ক্ষমতা আছে, তারা কি করবে? তারা ন্যাচারালি চ্যাট জিপিটিকে কাজে লাগিয়ে নিজেদের মতো করে সিস্টেমগুলো তৈরি করবে। কিন্তু ওই যে একটা বিশাল অংশ অনুবাদকের দরকার হতো যে মানুষের রিকোয়ারমেন্টকে কম্পিউটারের রিকোয়ারমেন্টে করো, সেটা কমে যাচ্ছে। তো এটা খুব ক্লিয়ার যে যেভাবে ছাঁটাই হচ্ছে তাতে কিন্তু কম্পিউটার সায়েন্স এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের জবে যথেষ্ট খতরা আছে। তাছাড়া বাই the way একটা জিনিস আপনাকে জানতে হবে, আমরা যদি থিওরিটিক্যালিও দেখি, both in India and United States সবচেয়ে বেশি জবলেস কিন্তু এখন কম্পিউটার সায়েন্সে বেশি। তার একটা মূল কারণ হচ্ছে এই যে সবচেয়ে সবাই কম্পিউটার সায়েন্স, IT এসব ফিল্ডে ঢুকেছিল এবং গুচ্ছ গুচ্ছ ভুড়ি ভুড়ি ভুয়ো ডিগ্রি, এটা ইউএসএতেও দিয়েছে, ইন্ডিয়াতেও দিয়েছে, ডিগ্রির পর ডিগ্রি দিয়ে গেছে, ফলে অধিকাংশ লোকজনই চাকরি পায়নি। ইনফ্যাক্ট আমরা যদি খুব হার্ড নাম্বার নিয়ে দেখি, তাতে এটা যেমন সত্যি যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে সবচেয়ে বেশি চাকরি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে সবচেয়ে বেশি মাইনের চাকরি, এটা যেমন ঠিক, তেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে সবচেয়ে বেশি বেকার, এটাও কিন্তু মনে রাখবেন, that is equally true.